আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই কামনা। অনেক মাল আজকে একদম ফাঁকা হয়ে গেছে, তারপর আপনাদেরকে দেখানোর জন্য প্রতিদিন কিন্তু মাল চলে যায়। আমরা কিন্তু আসলে একদিন দশ দিন মাল বানাইলে একদিন দিলেই কিন্তু একদম ফাঁকা হয়ে যায়। দেখেন আজকে আমার কারখানা একদম ফাঁকা ফাঁকা, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ সারিবদ্ধভাবে অনেক মাল কিন্তু আমাদের বানানো আছে। দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আমাদের জিপসাম, তারপর আপনার এই যে আপনাদের পিলার জগতের যত মালগুলো আছে তত মালগুলোই কিন্তু আমাদের সারা বাংলাদেশেই চলে যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে থাকে। তো এই প্রস্তুতি মালগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতেই পাঠাই থাকি আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় কি আপনারা জানেন যে আমাদের এই Tolha Media Tolha জিপসাম সবসময় আপনাদের কাছে কাজ করে শুধু খালি একমাত্র আন্তরিকতা ভালোবাসার মাধ্যমেই। আজকে এই জায়গাতে আসা পাও পাও করে কিন্তু একটু একটু পাও পাও করে কিন্তু আজকে আলহামদুলিল্লাহ প্রায় অনেক বছর লাগাতেই আপনাদের সাথে কাজ করে, তারপরেও আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো লাগা আর হলো আপনাদের সাপোর্টের কারণে আজকে Tolha Media আজকে বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি হয়ে উঠছে। সেই কোম্পানিতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আঠারো থেকে উনিশ জন লোক কাজ করছে, তাদের দিনের রিজিকের ব্যবস্থা হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা সামনের দিক দিয়ে আরও খাট পালং এমনকি অনেক রকমের কাজ নিয়ে আমরা সামনে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করা হয়েছে। আমাদের যে কাজগুলো করব সেই কাজগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন জেলাতে আলহামদুলিল্লাহ শত শত মানুষ কিন্তু কাজ করে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় রিজিকের ব্যবস্থা করতেছে। তো আসলে একটা বিষয় কি, অনেক হিংসুটি আমাদের এই কোম্পানির উপরে কিন্তু আসলে ভিন্ন।